স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি, মনটাকে বলি কাঁদিস না রে মধ্যবিত্ত আমি। আমাদের মধ্যবিত্তদের জীবনটা কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকগুলো স্বপ্ন নিয়েই কেটে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আমি জানি না আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন, আমি সবার জন্য এই দোয়াই করি সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। তো আজকের ভিডিওতে আমি অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আচারি চিকেন। আমরা তো চিকেন অনেকভাবেই রান্না করে থাকি, কিন্তু এভাবে চিকেনটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আর চিকেনটা না সবসময় একভাবে রান্না করলে খেতে ভালোও লাগে না, একটু মাঝে মাঝে ভিন্নতা আনলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগে। আর ব্রয়লার চিকেন কিন্তু অনেকে আমরা খেতে চাই না, কিন্তু এভাবে একটু আচারি চিকেন, দই চিকেন একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তা আমি প্রথমেই হচ্ছে আমার কিউট চপারটাতে একটা টমেটো চপ করে নিয়েছি, একদম কুচি কুচি করে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি এখানে হচ্ছে সয়াবিন তেল আর সরিষার তেল দুটো একসাথে দিয়ে রান্না করব। আর এখন হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে আমি আস্ত জিরা নিয়েছি, আর নিয়েছি আস্ত মৌরি। আর তারপর আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিব, আপনারাও চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়ার জন্য, কারণ যেহেতু এটাতে কোনো আলু বা কিছু হবে না আর গ্রেভিটা খেতেই বেশি টেস্টি হয়, তাই হচ্ছে পেঁয়াজ পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি টমেটো কুচিটাও, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে। তার এখানে হচ্ছে আমি সরিষা পেস্ট করে রেখেছিলাম, সরিষা আর পাঁচ ফোড়ন একসাথে হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। তো এটা দিয়ে আমি আচার তৈরি করেছিলাম, তো কিছুটা আবার ডিপ ফ্রিজে রয়ে গিয়েছিল, তো ভাবলাম এটা দিয়ে হচ্ছে আচারি চিকেন তৈরি করি। আমি সবসময় সরিষা বাটাটা দিই, বাট এটা পাঁচফোড়নও দেয়া আছে।
তারপর আমি এখানে এক এক করে বাকি মশলাগুলোও দিয়ে দিলাম। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো, লবণ আর কয়েকটা গোটা রসুনও দিয়েছি। যেহেতু আচারি চিকেন, রসুনটা যখন মুখে কামড় পড়বে খেতেই একদম অন্যরকম লাগবে। আর কিছুটা টক দই দিয়েছি, যে আচারি চিকেন থেকে একটা টক টক ভাব যাতে আসে এর জন্য টক দইটা ইউজ করেছি। আর টক দইটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই বরফ হয়েছিল, বরফটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন উপরে তেলটা ভেসে উঠেছে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন চিকেনটা দিয়ে ভালো মতো রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার আচারি চিকেন। তা আমি ভালো মতন কষিয়ে কষিয়ে অল্প অল্প পানি দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছি। তো চিকেনটা রান্না হয়ে গিয়েছে। তো নামানোর আগ মুহূর্তে আমি একটু আমের আচার দিয়ে দিয়েছি, এতে করে চিকেনটা থেকে আরও অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর একটু গরম মশলার গুঁড়ো, একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ব্যাস আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই চিকেনটা বেশিরভাগ হচ্ছে সাদা ভাত আর পরোটার সাথে খেতে বেশি মজা লাগে। তো চিকেন রান্না করার পরে ভাবছিলাম কি করা যায়, তারপর দেখলাম ফ্রিজে কাঁকরোল আছে, তো ভাবলাম যে কাঁকরোলটা একটু ভাজি করে ফেলি। মাঝে মাঝে না চিন্তা করতে হয় যে আজকে কি রান্না করা যায়, অনেক সময় তো দেখা যায় চিন্তা করে রাখি না, আবার মাঝে মাঝে মনেও থাকে না যে ফ্রিজে কি সবজি আছে না আছে। হঠাৎ করে দেখা যায় দু একটা সবজি চোখে পড়ে যায়, তখন মাথায় আসে যে এটা করে ফেলি। তো কাঁকরোল ভাজিটা খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। অনেক সময় আমি কুচি করে আলু দিয়েও ভাজি করি, আবার এভাবে চাক চাক ভাজি করি। আর এই যে দেখুন চিকেনটা কতটা ইয়ামি লাগছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নাবান্না শেষ করে রান্নাঘরটার কাজ আমি করে নিয়েছি, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। তো এখন ভাবলাম একটু রান্নাঘরটা একটা সাইড একটু অর্গানাইজ করে নিই। তো আমার ছুরি কাঁচিগুলো রাখার জন্য অনেক দিন যাবতীয় একটা অর্গানাইজার কিনতে চাচ্ছিলাম, কিন্তু তেমনভাবে পাচ্ছিলাম না, আর পেলেও অনেক বেশি দাম চাচ্ছিল। তো এই যে এই জিনিসটা হচ্ছে আমার যে ডিশ র্যাকটা আছে তার সাথে ছিল, তা আমার মাথায় একদমই ছিল না এই জিনিসটা যে ছুরি কাঁচি রাখার জন্যই দেয়া হয়েছিল। তো ডিশ র্যাকটার একটা কর্নারে হচ্ছে ছিল, যে যেই কর্নারটাতে ছিল সেই কর্নারটাতে তেমনভাবে ইউজ করা হতো না, কারণ এটা একদম দেয়ালের পাশে ছিল, মানে একটু চিপা জায়গায় পড়ে গিয়েছিল, তাই খুব একটা ইউজ করতে পারতাম না। তো হঠাৎ করেই পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে এটা তো আলাদা করা যায়। তখন হঠাৎ মাথায় আসলো যে এভাবে আমি যদি দেয়ালে লাগিয়ে নিই তাহলে হচ্ছে আমার ছুরি কাঁচিগুলো আমি সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবো, আর দেখতেও সুন্দর লাগবে, আর এটা নিতেও অনেক বেশি সুবিধা হবে, কারণ একটু হাতের নাগালে পাওয়া যায় এরকম জায়গায় আমি এটা সেট করেছি। তো দেখুন বিনা খরচে কিন্তু আমার খুব সুন্দর একটা জিনিস আমি তৈরি করে নিলাম। এই জিনিসটা কিন্তু আমার একদমই কাজে লাগছিল না যখন ডিশ র্যাকের সাথে ছিল, কারণ ডিশ র্যাকটা অনেক বেশি উঁচুতে, আর সেখান থেকে বারবার ছুরি কাঁচি নিতে যাওয়াটাও একটু প্রবলেম হয়ে যেত। তো এখন আমি একদম আমার হাতের কাছে এটা আমি দেয়ালে হচ্ছে দুটো প্যারেক ঠুকে নিয়েছি, ছোট ছোট প্যারেক, সেই পেরেক দিয়ে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আসলে বুদ্ধি থাকলে অনেক কিছুই করা যায়। আর আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছি, আমাদের মধ্যবিত্তদের কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করে কাজ করতে হয়, কারণ সব সময় আমরা যেটা দেখি সেটা কিন্তু চাইলেই কিনতে পারি না। একটা জিনিস কিনতে গেলে, একটা জিনিস পছন্দ হলে আমাদের অনেক বেশি চিন্তাভাবনা করতে হয় যে সেই জিনিসটা আমার কতটুকু প্রয়োজন, সেই জিনিসটা আমি আদৌ কি কিনতে পারবো কি না। অনেক সময় দেখা যায় শপিং মলে গেলে অনেক কিছুই পছন্দ হয়, সংসারের জিনিস বলুন বা নিজের জিনিস বলুন, কিন্তু যখন সেই দামটা শুনি, দামটা শুনে কিন্তু আর সেই জিনিসটা মনে হয় যে পছন্দের তালিকা থেকেই উঠে যায়। কিছুদিন আগে আমি হচ্ছে একা একা একটু বাইরে গিয়েছিলাম আরহামকে আরহামের বাবার কাছে রেখে। তো একা তো খুব একটা বাইরে যাওয়া হয় না, তো বাইরে গিয়ে ভ্যান গাড়ি থেকে কিছু সংসারের জন্য জিনিসপত্র কিনলাম। তো কি কিনলাম আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে একটা পানির বোতল কিনেছি। এই বোতলটা হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে আমি কিনেছি। বোতলটা দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু এটাতে আমি খাওয়ার পানি রাখবো না, এটা হচ্ছে আমি রান্না করার জন্য চুলার পাশে যে আমি পানি রাখি সেই পানিটা রাখার জন্য কিনেছি। আর এখানে হচ্ছে একটা অয়েল জার নিয়েছি। এই অয়েল জারটাও কিনেছি আমি মাত্র একশো বিশ টাকা দিয়ে। অয়েল জারটা আমার আগে যেটা ছিল সেটা একটু ছোট ছিল, আর এটা একটু বড়, আর ছোটোটা একটু নষ্ট হয়ে গিয়েছে তেল ঢালার জায়গাটা দিয়ে, তো একটা বড়ই নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দেয়ালের দুটো কিউট কিউট পোস্টার পোস্টার বা ওয়ালপেপার যেটাই বলেন, তো এগুলো দেখে খুব ভালো লাগলো, একদম কিউট। তো ভাবলাম আমার বেডরুমের জন্য নিয়ে নিই, তো বেশি নিইনি, মাত্র দুইটা নিয়েছি। এগুলো নিয়েছিল তিরিশ টাকা করে। আর এই যে আয়নাটা নিয়েছি, আয়না দেখলে আমার খুব ভালো লাগে। তো অনেক সময় দেখা যায় অনেক এক্সপেন্সিভ আয়নাগুলোও দেখি, কিন্তু সেগুলো আর কেনার মতো সাহস হয় না। তো এই আয়নাটা কিনেছি আমি মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে। তো আমি প্রথমে হচ্ছে একটা দোকানে দেখেছিলাম, সেখানে চেয়েছিল একদম আড়াইশো টাকা। পরে যখন আমি ভ্যানের উপরে পেয়ে যাই তো মাত্র দেড়শো টাকা দিয়েই দামাদামি করে দেড়শো টাকার ভিতরেই পেয়ে যাই। তো সংসারের জিনিস কেনার সাথে সাথে একটু নিজের জন্যও জিনিস কিনে নিয়েছি। এখানে দুটো হিজাব পিন নিয়েছি। তো হিজাব পিন দুটোই এত সুন্দর, আর এই কিউট সাইকেলটা তো আমার কাছে দেখেই এত বেশি ভালো লেগেছে। এগুলো ছিল মাত্র তিরিশ টাকা করে। হিজাব পিনও নিয়েছি। আর এখানে রেগুলার পরার জন্য এক জোড়া চুড়ি নিয়েছি। চুড়ির ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ইউনিক একটা ডিজাইন, আর দেখতেও খুব সুন্দর ছিল চুড়িগুলো, তো এর জন্য নিয়ে নিলাম। তো আমার হাতে যে রেগুলার চুড়িটা পরি, এই চুড়িটাও অনেক পুরাতন হয়ে গিয়েছিল। আসলে খুব একটা বাইরে যাওয়া হয় না, আর এই ধরনের জিনিসগুলো তো আরহামের বাবাও কিনে আনতে পারবে না, আর আরহামকে নিয়ে এসব ভিড়ের মধ্যে তো যাওয়া হয় না, তো একা গেলেই টুকটাক জিনিসপত্র কেনা হয়। আর এই যে এই জিনিসগুলো হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, হ্যাঁ, ভ্যান গাড়ি থেকে পেয়ে গিয়েছি। এটা হচ্ছে একটা সার্ভিং ডিশ, ব্ল্যাক কালার দেখেই আমি তাড়াতাড়ি করে লুফে নিয়েছি যে এটা যতই হোক আমি আজকে নিয়ে নিব। তো খুব কম প্রাইসেই পেয়ে গিয়েছি। এই ধরনের জিনিসগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি দাম হয়ে থাকে, আর কালো জিনিসই কিন্তু সব সময় বেশি ভালো লাগে। যে কোনো খাবার এইসব ব্ল্যাক কালারে যদি সার্ভ করা হয় তাহলে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে।
আর দুটো দু ধরনের প্লেট নিয়েছি। এই প্লেটগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই প্লেটগুলো নিয়েছি মাত্র একশো বিশ টাকা করে। আর যে ব্ল্যাক কালারের সার্ভিং ডিশটা সেটা নিয়েছি আমি আড়াইশো টাকা চেয়েছিল, আড়াইশো টাকা একদম, তো অনেক দামাদামি করে দুশো বিশ টাকা দিয়ে নিতে পেরেছিলাম। তো এই ছিল আমার আজকের শপিং। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে আমরা মধ্যবিত্তরা দেখা যায় অনেক সময় অনেক কিছুরই ট্রেন্ড চলে, ফেসবুকে ইউটিউবে দেখলে দেখা ঘুরলেই দেখা যায়, সেটা জামা কাপড় বলেন বা সংসারের জিনিসপত্র বলেন, কিন্তু আমরা মধ্যবিত্তরা চাইলেই কিন্তু সেই ট্রেন্ড সাথে সাথে ফলো করতে পারি না। আর আমরা যখন সেই ট্রেন্ড ফলো করি সেটা ট্রেন্ডিংয়েই থাকে না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেকে হয়তো বা এটুকুও কিনতে পারে না। অনেক সময় অনেক জিনিসই কিন্তু অনেক আপুদের দেখি অনেক সুন্দর সুন্দর জিনিস রান্নাঘরের বলেন সংসারের বলেন ইউজ করে, দেখলেই ইচ্ছে করে কিনতে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো ততটুকুই করার, কারণ আমি চাইলেই আমি পারবো না সংসারের জন্য হাজার হাজার টাকার জিনিস কিনতে। তারপরও আমার যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমি অনেক খুশি। তো বিকেলে নাস্তার জন্য চিন্তা করলাম একটু মুড়ি ভাজা করে নেই। মুড়িগুলো একটু নরম হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা সবসময় ঠান্ডা জ্বর আসলে এ ধরনের ভাজা আইটেমটা করে দিত, মুড়ি চিরা দিয়ে। তা আমিও ভাবলাম একটু করে নেই, নরম হয়ে গিয়েছে, মুড়িগুলো ফেলে না দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে তারপর একটু বাদামও দিয়েছি, আর কাঁচামরিচটা বেশি দিয়েছি, একটু আদা কুচি দিয়েছি, হালকা একটু হলুদ দিয়েছি, তারপরে হচ্ছে মুড়িগুলো দিয়ে ভেজে নিয়েছি। তা আমি হচ্ছে পরে হচ্ছে একটু চানাচুর মিক্স করে দিয়েছি। মুড়িগুলো কিন্তু খেতে একদম মুচমুচে হয়, আর এটা কিন্তু বেশ অনেক দিন আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। চায়ের সাথে খেতে খুব বেশি মজা লাগে। তা আমি এখন একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে আমার পাশে থাকবেন, আর আপনারা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে পরবর্তীতে সুন্দর একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।